সব কিছু দেয়া আছে এখানে, কেয়ার লেভেল থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। দারুণ, অনেক সুন্দর এবং অনেক ডিটেলসে কাজ করা।
অনেক সুন্দর, প্রিমিয়াম ক্যাটাগরি একটা। এইটার প্রত্যেকটা জায়গায় বোঝা যাচ্ছে যেটা একেবারে অথেন্টিক।
ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনালটা। এটা কিন্তু অ্যাম্বুশের কাজ, যতই কুচকাবে না কেন কিচ্ছু হবে না, খুবই প্রিমিয়াম এবং এটা হাইলি স্পান্ডেক্স ফেব্রিক্স, কিচ্ছু করতে হবে না, খালি ওয়াশ করবে আর পরবে।
হ্যাঁ, ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম। এটা আয়রন টায়রন কিছুই করা লাগবে না, খালি ওয়াশ করবে আর পরবে।
সিগনেচার নাইনটিস স্ট্রেট ইউএসপির আছে, ওটা অ্যাস্ট্রোগ্রাফিক্যাল বিভিন্ন প্যাটার্নের মাস্টারপিস লেখা আছে। ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, একদম অথেন্টিক, যারা সুন্দর প্রিমিয়াম একটা স্টাইল কন্ট্রাস্ট করা ইউএসপি, একদম প্রিমিয়াম সেগমেন্টের।
অথেন্টিক জারার, অনেক চমৎকার ভাবে কন্ট্রাস্ট করা। হুম
এবং এটা হচ্ছে লিভাইস, সবই টুইল, আলাদা করে কাজ করা।
হুম হুম
ভিসকস ফ্যাব্রিক্সের ট্রাউজার, এটাও দারুণ। এখানে দারুণ কিছু কার্গো এসছে, একদম অরিজিনাল তো অবশ্যই।
একদম অরিজিনাল না?
এটা এটা হচ্ছে পুরোটাই রাবার প্রিন্ট করা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে জামান পার্কওয়্যারে। আজকে কিন্তু ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। পুরো ভিডিও জুড়ে কিন্তু অনেক অনেক এক্সপোর্টের কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন শাকিল ভাই। ভাই কেমন আছেন?
জি ভালো আছি, কেমন আছে সবাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রি উইন্টার সেলটা চলবে, তার মানে সামারটা শেষ হচ্ছে, আমরা এই জন্য ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব। একদম যা আছে অল ওভার যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের উপরেই ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। যা আছে এখানে সিকের জিন্স থেকে শুরু করে এখানে শার্ট যদি দেখি, এখানে পোলো, এখানে কিউবান কলার শার্ট, যা ইচ অ্যান্ড এভরিথিং সব আর্টিকেলের উপরে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আপনি অনলাইনেও নিতে পারবেন, আমাদের WhatsApp নাম্বারটা আছে। সীমান্ত সম্ভার ব্রাঞ্চ বা রাইফেল স্কোয়ার অনেকেই চিনেন।
হুম
এইখানে যে ব্রাঞ্চটা আছে শুধুমাত্র এই ব্রাঞ্চে flat twenty percent pre winter sale চলবে। যা আছে টুইল থেকে শুরু করে gabardine shirt, polo shirt, T shirt সবকিছু আজকে দেখাবো। সিকের জিন্সগুলো এসছে একদম নতুন, একদমই সিকের নতুন বেশ কিছু জিন্স এসছে, এগুলো সবই সিকের জিন্স।
হুম হুম
সবগুলোতে কিন্তু ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং সাইজগুলো তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এরা বেশি পাবে সিকের জিন্সে। তো সিকের জিন্সগুলো যদি দেখি একদম লাইট ওয়াশের মধ্যে আছে, এগুলো যা প্রাইস আছে প্রাইস থেকে টোয়েন্টি পার্সেন্ট লেস হবে এবং hundred percent original, hundred percent মার্কেটে যে কোনো জায়গায় যারা অরিজিনাল প্রোডাক্ট চিনে, যে কোনো জায়গায় বাংলাদেশে দেখাবেন যে এটা অরিজিনাল সিকে জিন্স কিনা, তারাই প্রুফ দিয়ে দিবে যে ইয়েস এটা অরিজিনাল সিকে কিনা।
আচ্ছা আচ্ছা।
সো এগুলোর উপরে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে, যারা চাচ্ছে এগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
হুম
বিভিন্ন ওয়াশ আছে, অনেকগুলো ওয়াশ এসছে এখানে, লাইট ওয়াশ আছে, এখানে গ্রে ওয়াশ আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিন্স।
হুম হুম
এবং যারা একটু কমফোর্টেবল জিন্স চায়, যে যে একটু সফট হবে পাতলার মধ্যে, তারা কিন্তু এই জিন্সটা দেখতে পারে।
হুম
কালারও সুন্দর এবং অফিসিয়ালি ইউজ করা যাবে। এরপর যারা ব্ল্যাক চায়, যে পিওর ব্ল্যাক দরকার, একদম কুচকুচে ব্ল্যাক, কুচকুচে মানে একদমই কুচকুচে ব্ল্যাক, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিকের একটা জিন্স এবং এটা স্লিম ফিট এবং সব কিছু দেওয়া আছে এখানে, কেয়ার লেভেল থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং।
একেবারে কুচকুচে কালো যেটা। হুম হুম হুম
সো প্রতিটা প্রোডাক্টেই আজকে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট পাবে। এটা স্লিম ফিট, স্লিম প্যাটার্ন এটা। এরপরে আরও দেখছি এটা কিছুটা স্ট্রেইট এবং হ্যাংট্যাগ সহ সব কিছু চলে আসছে, অরিজিনাল লেদার প্যাচ, এটা যতই কুচকাবে না কেন কিচ্ছু হবে না।
এই ওয়াশটা অনেক সুন্দর। হুম
এবং এটা অরিজিনাল সিকে, এটা ওই হাজার বারোশো টাকার সিকে না, হ্যাঁ। সো এগুলো ব্ল্যাক, এটা স্কিনি ফিট, আবার যদি দেখি এখানেও বেশ কিছু ওয়াশ আছে।
হুম।
সো এটা হচ্ছে থার্টি এইট কমন মেবি পর থার্টি সিক্স আছে, থার্টি এইট পড়তে পারবে, ঠিক আছে। এরপর যদি আমি একটু লাইট ওয়াশের দিকে যাই, যে একটু লাইট ওয়াশের দিকে নিব, হালকা লাইট ওয়াশ এবং স্ট্রেট ফিট, এবং স্ট্রেট ফিট, হালকা লাইট ওয়াশ এবং স্ট্রেট ফিট সিকের, ঠিক আছে।
হুম।
এরপরে একটু যাদের আউন্স ভারী দরকার, যে একটা আউন্স ভারী লাগবে, মোটা, এটা হচ্ছে আউন্স ভারী।
হুম হুম।
সো অনেক ধরনের প্যাটার্ন এসছে এবং এখানে যা সিকে এসছে সবগুলোতেই ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট। এটা হচ্ছে নাইনটিস স্ট্রেট, যেটা কিনা একটু লুজ প্যাটার্ন, যে ভাই আমরা একটু নিচে লুজ চাই, এদের দেখো নিচে লুজ, পিওর ব্ল্যাক, এটা হচ্ছে নাইনটিস স্ট্রেট লেখা আছে, signature nineties straight, hundred percent original jeans.
আচ্ছা আচ্ছা। হুম। হুম।
এটা হচ্ছে র কালার, র কালার জিন্স, র কালার জিন্স সিকের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিকের।
র কালারের মধ্যে না?
সো সিকের অলমোস্ট আমরা দশ পনেরো বিশ পিস এসছে, তিরিশ পিস এসছে, আরও হয়তো আসবে। সো যারা ডিসকাউন্টে নিতে চাচ্ছেন, সিকের অরিজিনাল জিন্স খুব কম জায়গায় পাওয়া যায়। যারা আবার ডিসকাউন্টে নিতে চাচ্ছেন, প্রি উইন্টার হিসেবে আমরা সকল প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছি, তারা একদম সরাসরি চলে আসবেন। এগুলো হচ্ছে hundred percent original Tommy jeans, এবং যা এসছে এইবার পাঁচ থেকে সাত পিস দিয়েছে টমি হিলফিগার, এবং এগুলোতেও কিন্তু থার্টি ওয়ান বাই থার্টি, এগুলোতেও কিন্তু একদম ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট লেস পাবে, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট টমি হিলফিগার, একদম প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম এবং শতভাগ অরিজিনাল।
হুম। হুম। খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
আমাদের এই আউটলেটটা একটু ছোট, এক হাজার একশো সামথিং, দুশো স্কোয়ার ফিটের মতো, বাট এখানেও দারুণ দারুণ প্রোডাক্ট রেখেছি এবং এগুলো প্রি উইন্টার সেলে, ইন সিজন শেষ হচ্ছে আমাদের, সো সেক্ষেত্রে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবে।
হুম।
এগুলো দেখো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টমি, খুবই ভালো।
হুম। আর ফ্যাব্রিকেশনও খুবই ভালো।
এবং এইটা যদি দেখি, এটা প্রায় একশো ডলারের কাছাকাছি প্রাইস, আমাদের এখানে কমে পাবে। এটা ওয়াশ এসছে, বেশ কিছু ওয়াশ এসছে, র ওয়াশ, একদম জেনুইন লেদার, জেনুইন লেদার এবং জেনুইন টমি জিন্স।
হুম। হুম।
যারা বুঝবে তারা অবশ্যই দ্রুত চলে আসবে যে আমাদের টোয়েন্টি পার্সেন্ট যে ক্যাম্পেইনটা চলবে, এই টোয়েন্টি পার্সেন্টের আওতায় কিন্তু নিতে আসবে, ঠিক আছে। এবং মজার বিষয় হলো যে আমরা যে ভিডিওগুলো করি আমি, অনেক ব্যবসায়ী উপকৃত হয়, এবং আমার দিয়ে যে প্রোডাক্ট যে চেনাই আমি, এটা অনেক ব্যবসায়ী আসলে আমার কাছ থেকে প্রোডাক্ট চিনে।
হুম।
কাস্টমারটা তো চিনে এবং কাস্টমার শতভাগ অরিজিনাল প্রোডাক্টটাই জামান পার্কওয়্যার থেকে পায়। এটা যে কোনো জায়গায় দেখায় না কেন, এবং যে কোনো ব্যবসায়ীকে জিজ্ঞেস করলেও বলতে পারবে যে ইয়েস, আপনি জামান পার্কওয়্যারে যান, ওখানে অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। হয়তো আমাদের আউটলেট, এই আউটলেটটা ছোট, বাট প্রোডাক্ট মাশাআল্লাহ ভালো প্রোডাক্ট পাবে,
একেবারে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
একদম অথেন্টিক, যে অনেকখানে ঘোরার কোনো প্রয়োজন নাই, জাস্ট অথেন্টিক প্রোডাক্টটা দরকার, জামান পার্কে চলে আসবে। বাট আমাদের একটা সমস্যা আছে যে লিমিটেড প্রোডাক্ট থাকে, মানে খুব বেশি অ্যাভেলেবেল থাকে তা না, লিমিটেড।
মানে এখানে যে কয় পিস দেখাচ্ছেন এই কয় পিসই, এর বাইরে নাই।
যা দেখাচ্ছি এই কয় পিস, আবার হয়তো না, এর বাইরে আর নাই, আবার হয়তো ব্লগ করব, আবার হয়তো পরের ব্লগে আবার কিছু দেখাতে পারবো, কারণ কিউসি কালেকশনগুলো দেয় অল্প অল্প করে। সব অরিজিনাল টমি, সব অরিজিনাল টমি, একদম হ্যাংট্যাগ সহ সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং original Tommy.
এইটার প্রত্যেকটা জায়গায় বোঝা যাচ্ছে যে এটা একেবারে Authentic.
Premium কিছু শার্ট, এগুলো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। আমি যে শার্টগুলো দেখাই, শার্টগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ভিসকস ফেব্রিক্সের, দারুণ ফেব্রিক্স এগুলো, এবং এগুলোতেও ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হাত দিয়ে ধরে দেখতে পারো,
হ্যাঁ, ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম এবং এটা হাইলি স্পান্ডেক্স ফেব্রিক্স, কিচ্ছু করতে হবে না, এটা খালি ওয়াশ করবে আর পরবে।
এটা আয়রন টায়রন কিছুই করা লাগবে না, খালি ওয়াশ করবে আর পরবে।
তো এই ধরনের কালার আছে, বেশ কিছু কালার আছে। আমি যদি এখানে দেখি, এখানে ইউএসপির আছে, এগুলো সবই টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট পাবে।
হুম
কেউ যদি একটু স্ট্রাইপের ফর্মাল চাচ্ছে, একটু ফর্মাল, এগুলো নিতে পারবে। প্রাইসও রিজনেবল আছে এবং I think twenty পার্সেন্টে খুব ভালো একটা দামে নিতে পারবে এগুলো, এবং পছন্দ হবেই, এগুলো পছন্দ হওয়ার মতো শাড়ি, যে ইউএস পোলো আসানের।
হুম
হ্যাঁ, এখানে যদি দেখি, এখানে চেকের মধ্যেও আছে। এবং এখানে যদি দেখি আমি এই শার্টগুলো, এগুলো সবই হচ্ছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। এগুলো হচ্ছে সব ফুল স্লিভ শার্ট, সব ফুল স্লিভ। এটা যদি দেখি, অনেক সুন্দর, এটা
এটা অনেক সুন্দর, মানে কালার গুলো ভাই একেবারে স্ট্যান্ডার্ড কালার,
অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার এবং কিছুটা লং প্যাটার্নের, হ্যাঁ একদম ইন করে পড়তে পারবে, খুবই সুন্দরভাবে পড়তে পারবে।
আর অফিসিয়ালি ক্যাজুয়ালি দুই ভাবেই আপনি। হুম
Flat twenty percent discount আছে, একদম অথেন্টিক যার এখানে যা আছে কিউবান কলার যা আছে সবই ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবে।
অথেন্টিক জারার। হুম
এখানে যা আছে গুড ফিলো।
হুম
এরপরে যে এটাও জারা, অথেন্টিক জারা, জারার আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে। এরপরে দেখি যদি এটা হচ্ছে প্রিমার্কের, এগুলো হচ্ছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবে।
হুম
এটা যদি দেখি ইন্ডিকোট, সব কিউবান কলার, এখানে যা আছে এগুলো সবই টমি হিলফিগারের ফাইন কটন, এগুলো টোয়েন্টি পার্সেন্ট লেসে নিতে পারবে।
হুম
এটা টমি হিলফিগারের, এটা পিকে ফেব্রিক্সের টমি হিলফিগার ব্র্যান্ডিংটা এখানে আছে, এটাও টোয়েন্টি পার্সেন্ট লেসে নিতে পারবে। এটা ফাইন কটন, এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনসের একটা দারুণ লাইট কালার, এটাও জ্যাক অ্যান্ড জনসের দারুণ, এগুলো টোয়েন্টি পার্সেন্ট লেসে নিতে পারবে। এটা জিপার, জিপ আছে, সরি জিপ ছাড়া এটা, বাট এটা হচ্ছে নিট কটন।
হুম এটা জিপার।
এবং এরপরে যেটা দেখি এটা স্মোগের, এটা হচ্ছে জিপার, এবং জিপটা বেশ দারুণ, ফেব্রিক্সটা অনেক ভালো, এটাও টোয়েন্টি পার্সেন্টে নিতে পারবে।
হুম হুম
এরপর ওই যে ডিজেল, এগুলো টোয়েন্টি পার্সেন্ট নিতে পারবে। এটা হচ্ছে ইউএসপি, এরপরে এটা হচ্ছে ডাইভার্স, এরপরে এটা হচ্ছে ইউএসপি, বিভিন্ন কালার আছে।
হুম
এরপর হচ্ছে জ্যাক অ্যান্ড জনস, এটা জিপার আছে। এরপরে এটা হচ্ছে যদি দেখি এটা ইউএসপি, এরপরে এটা হচ্ছে টমি।
হুম
সো অনেক ব্র্যান্ডের পোলো পাবে। টমি হিলফিগার স্ট্রাইপটা দেখো উপর দিয়ে, সুন্দর প্রিমিয়াম একটা স্ট্রাইপ কন্ট্রাস্ট করা।
অনেক চমৎকার ভাবে কন্ট্রাস্ট করা।
এই যে এগুলো দেখো টমি হিলফিগার অরিজিনাল নিটের পোলো, এটাও টমি হিলফিগার। আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট হলে এবং সাইজ বুঝে ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত এই পোলোগুলো নিতে পারবে। ছেচল্লিশ আটচল্লিশ বডি, বিয়াল্লিশ বডি, চুয়াল্লিশ বডি সবাই নিতে পারবে এই পোলোগুলো। এবং আউটলেট ভিজিট করলে তো ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছে, অনলাইনেও নিতে পারবে। এখানে প্রথমে যদি দেখাই ডিজেল আছে, যারা ডিজেল চাচ্ছে অরিজিনাল ডিজেল, অরিজিনাল ডিজেল নিতে পারবে।
হুম
বেশ কয়েকটা কালার আছে, এগুলো সবই টি শার্ট, ডিজেলের টি শার্ট। যারা টি শার্ট চায় এগুলো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবে, সবই ডিজেল।
এবার সব ডিজেল এবং হাই জিএসএম, যারা হাই জিএসএম চায় সব ডিজেল
এগুলো তো flat twenty percent discount থাকবে।
flat twenty percent, সব যা আছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং ডিজাইন দেখো কতগুলো ডিজাইন, সব ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, অনেক ডিজাইন।
ডিজেলের মধ্যেই তো অনেক ডিজাইন ভাইয়া।
এরপর যদি দেখাই ডিকেএনওয়াই, এগুলো সাতশো পঞ্চাশ বা ছয়শো আশি টাকা, তার উপরে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট লেস, সব ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট লেস যা আছে।
হুম,
আমাদের টি শার্টটা এখানে ডিসপ্লেতে থাকে। ওয়াও, এটা দারুণ, দেখো অনেক সুন্দর, এটা ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট, প্রাইসও কম, সাতশো পঞ্চাশ টাকা, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট লেস পাবে।
এটা অনেক সুন্দর।
এরপর যদি টমি দেখে, অল্প কিছু টমি আছে, অল্প কিছু টমি আছে, এগুলো কটনের, এটা হচ্ছে কটনের টমি, যারা কটনের টমিটা চায় এগুলো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট লেস পাবে, কালেকশন রাখতে পারে।
হুম
এরপর যদি দেখাই ইউএসপি, একদম প্রিমিয়াম সেগমেন্টের, এগুলোর উপরেও flat twenty percent less, flat twenty percent less.
হুম,
আমাদের আউটলেটটা সবাই জানে কি না, আমাদের আউটলেটটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার রাইফেল স্কোয়ার ব্রাঞ্চ। শুধুমাত্র এখানেই এই অফারটা পাবেন, এইটা আবার অন্য ব্রাঞ্চে এই অফারটা পাবেন না। যা প্রোডাক্ট দেখাচ্ছি এগুলো সবগুলোর উপরেই ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট। এটা রিপ্লে, ওয়াও, এটাও দারুণ, অনেক সুন্দর এবং অনেক ডিটেলসে কাজ করা, Premium hundred percent original product, যা দেখছে ওয়ান ওয়ান পিস সবই অরিজিনাল প্রোডাক্ট, এতটুকু বলতে পারি।
অনেক সুন্দর, প্রিমিয়াম ক্যাটাগরি একটা print.
এটা সিকে, দুই তিন পিস সিকে আছে, এগুলো হচ্ছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম,
এরপর হচ্ছে কারহার্ট, কারহার্ট বিভিন্ন ব্র্যান্ডের পাবে, যে কারহার্ট, এগুলো হাই জিএসএম, অনেক ভারী জিএসএম, অনেক ভারী জিএসএম।
কারহার্ট না,
এবং এইটা যদি দেখাই আমি, এটা একটু দেখো, এটা কত ভারী, অনেক ভারী, অনেক ভারী।
যা জিএসএম তো অনেক ভারী ভাই।
যারা বাইরের কান্ট্রিতে থাকে তারা এই ধরনের কালেকশনগুলো সবসময় চায়,
বাইরে মেবি ভাই জিএসএমটা ভারী লাগে।
ভারী লাগে। এবং দেশেও যে জিএসএম ভারী হলে শেপটা নষ্ট হয় না, শেপটা দারুণ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো একদম সাইজগুলো থার্টি সিক্স বডি থেকে আমার ছোট ভাই ব্রাদার যারা আছে তারা তো একদম ফর্টি এইট ফিফটি বডি পর্যন্ত টি শার্ট নিতে পারবে।
হুম
এবং এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এবং এর উপরে নয়শো পঞ্চাশ টাকা, বিভিন্ন প্যাটার্নের প্রাইস আছে। এবং এটা দেখো, এটা হচ্ছে পুরোটাই রাবার প্রিন্ট করা।
হুম,
এবং গেজের আরও নতুন নতুন ডিজাইন ইনশাল্লাহ দিয়ে দিব। কালকে এসছে হাউসে, বাট এখনো কিউসি হয় নাই, আমি কিউসি ছাড়া আবার প্রোডাক্ট উঠাই না, সো এজন্য ইনশাল্লাহ আরও গেজ দেয়া যাবে। যা দেখছো এখানে সবই গেজ, সবই সুন্দর সুন্দর টি শার্ট। ওয়াও, পুমা আছে, এটা দেখো
এগুলো তো ভাই ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
একদম সব সব যা আছে আউটলেটের মধ্যে যা আছে সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট যা আছে। এবং চাইলে তো আমাদের WhatsApp আছে, WhatsApp নক দিয়েও সাইজ বুঝে এগুলো অর্ডার করতে পারে, তবে সেক্ষেত্রে পেমেন্টটা অ্যাডভান্স করতে হবে, পেমেন্টটা অ্যাডভান্স করে দিতে হবে। সব পুমা ছয়শো আশি, সাতশো পঞ্চাশ, সব টোয়েন্টি পার্সেন্ট।
ঠিক আছে। এবং আমাদের টি শার্টটা এই এই কলাপসে থাকে, small, medium, large, double X L, three X L, এইভাবে কলাপসে থাকে। পোলোটা যদি দেখাই, পোলোটা এই এই সাইডে থাকে। এবং আমি যদি ক্যাপ আছে, আমি ক্যাপ ক্যাপও কিন্তু এখানে রাখা আছে এবং শেষ হয়ে গেছে, আমাদের আরো হয়তো আসবে। আমরা টুইলটা যদি দেখি, এখানে সুন্দর সুন্দর টুইল আছে, একদম ক্লোজ আসো, সুন্দর কিছু টুইল আসছে। এগুলো টমি, টমি জিন্সের টুইল, টমি হিলফিগার টুইল, দারুণ টুইল আসছে।
হুম।
এবার যদি দেখি টাইম জোনের, টাইম জোনের টুইল। এরপর যদি দেখি এখানে আরো কালার কম্বিনেশন, সব অথেন্টিক, সব অথেন্টিক, বাট ওই লিমিটেড, যা আছে দুই এক পিস করে আছে, খুব একটা বেশি নেই।
সব তো ভাই একদম অথেন্টিক এক্সপোর্ট।
এবং এইটা হচ্ছে যে ড্রেসম্যান, ওয়াও, এটা হচ্ছে টিল গ্রিন কালার ড্রেসম্যান, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম। হুম।
এবং এখানে আরো আছে, এখানে যা দেখবে
এটাও খুব সুন্দর।
এটাও সুন্দর। এখানে সবই টুইল এবং নতুন বেশ কিছু টুইল দিয়েছিলাম। এবং এটা হচ্ছে লিভাইস, সবই টুইল, যা আছে সবই টুইল।
হুম।
এবং এখানে যদি আরো দেখাই, আরো এখানে সবই টুইল এবং সাইজ আছে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, এইভাবে সাইজ করা আছে বিভিন্নটা। ট্রাউজার এসেছে, এটা ভিসকস ফেব্রিক্সের ট্রাউজার, প্রিমিয়াম, এটা তুমি হাত দিয়ে ধরে দেখতে পারো, একদম অরিজিনাল তো অবশ্যই, এটা কোনো কনফিউশন নেই, মাশাআল্লাহ একদম।
একদম অরিজিনাল না? মানে এটার ফ্যাব্রিক্স ধরলে ভাই ফ্যান হয়ে যাবে।
এবং এখানে কিছু কার্গো এসছে, যারা কার্গো চায় তেরোশো, চোদ্দোশো টাকা, পনেরোশো টাকার মধ্যে তারা এটা নিতে পারবে। এখানে দারুণ কিছু কার্গো এসছে, এগুলো সবই নতুন নতুন প্রোডাক্ট। এখানে যা আসছে এগুলো সবই কার্গো প্যান্ট, যাদের কার্গো প্যান্ট ট্রাউজার দরকার, একদম সব যা আছে পুরো একদম ইয়েতে।
এগুলাতেও তো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে এদিকেও যদি দেখি, এদিকেও যা আছে সবই কার্গো ট্রাউজার, এগুলো তো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো চলে আসতে হবে ধানমন্ডি সীমান্ত সংঘ রাইফেল স্কোয়ার এক হাজার একানব্বই নম্বর আউটলেট। শুধুমাত্র এই ব্রাঞ্চে এই অফারটা থাকবে। নতুন কিছু প্রোডাক্ট আসছে, টি শার্ট, যেটা high G S M, four fifty G S M, ওটা অ্যাস্ট্রোগ্রাফিক্যাল বিভিন্ন প্যাটার্নের মাস্টারপিস লেখা আছে, মাস্টারপিস, দারুণ একটা টি শার্ট, এগুলোতেও ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট পাবে।
হুম। আচ্ছা,
এবং এটা অনেকগুলো আছে এনিমি, অনেকগুলো হিস্ট্রিক্যাল কিছু প্যাটার্ন দিয়ে খুবই দারুণ একটা টি শার্ট আসছে এটা এবার, ঠিক আছে। আমি ডিজাইনগুলো দেখাই, কত ডিফারেন্ট ডিফারেন্ট, এই যে দেখো কত ডিফারেন্ট ডিফারেন্ট আর্ট ওয়ার্ক করা আছে, এই যে দেখো
মানে ডিফারেন্ট আর্টওয়ার্কের যারা টি শার্ট চায় তাদের জন্য একেবারে এটা।
একদম একটু মেটালিক, একটু মেটাল, হেভি মেটাল টাইপ, আর কোথাও পাবেন একদম হেভি মেটাল যে টি শার্ট।
আর এগুলা ভাই যে একজন গায়ে দিবে ওর গায়ে ছাড়া আর কারো গায়ে পাবেন না।
এবং জিএসএম মাশাআল্লাহ খুবই হাই জিএসএম, এখানে অ্যাম্বুশের কাজ আছে, এখানে এমব্রয়ডারি কাজ আছে। এই যে দেখো ক্লোজ আসো, এটা কিন্তু অ্যাম্বুশের কাজ, এই যে পুরোটা দেখো অনেক মোটা করে কাজ করা
হুম। ওরে অস্থির অস্থির। এগুলাতে তো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট থাকবে।
একদম সবগুলোতেই যা আছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট। এটা এটা দেখো, এটাও আলাদা করে কাজ করা, এটা অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কিছু মাস্টারপিস, একদম আলাদা।
হুম। এটা প্রিন্টের কোয়ালিটিটাই তো অন্যরকম।
প্রিন্টের কোয়ালিটিগুলোই একটার থেকে আরেকটা আলাদা, একটার থেকে আরেকটা আলাদা দেখো। এবং এগুলো খুবই ডিফারেন্ট প্যাটার্নের, খুবই ডিফারেন্ট প্যাটার্নের টি শার্ট এবং হেভি জিএসএম টি শার্ট। আর একটার থেকে আরেকটার ডিজাইন সুন্দর, একটার থেকে আরেকটা ডিজাইন সুন্দর।
হুম
এখানে কি লেখা আছে দেখো, এখানে আছে ট্রাপ অর ডাই। হ্যাঁ, মানে খুবই সুন্দর সুন্দর কিছু কোটেস আছে।
হুম
এবং ব্যাক সাইডটা দেখো, এটাও দারুণ।
হুম
এবং এটা পুরোটা এমব্রয়ডারি করা থ্রি ডির মতো একদম, রাইট, যেটা একদম গ্লেস মারছে থ্রি ডির মতো এগুলো।
ভাই এটা তো একেবারে থ্রি ডি, মানে থ্রি ডির মতো, হ্যাঁ গ্লেস মারতেছে।
এখানে যদি আরো দেখাই একটু সময় দাও, একটার থেকে আরেকটা আলাদা, একটার থেকে আরেকটা সুন্দর।
আচ্ছা এটা খুব সুন্দর। আর প্রিন্টের কোয়ালিটি জোস ভাই, জোস।
এটার একটার থেকে খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট।
হ্যান্ড ফিল করলে বোঝা যাবে যে সাইজ কি কি আছে এটার।
হ্যান্ড ফিল করলে বোঝা যাবে। সাইজ, এগুলোর সাইজ ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ, এগুলোর কোনো সাইজ নেই। এটা দেখো, এটা হচ্ছে সামনে স্ন্যাক্স দেয়া, স্ন্যাক, আর এটা হচ্ছে পুরোটা এমব্রয়ডারি এবং হাই এমব্রয়ডারি।
হুম
এটা একটা ধরে দেখো কত ভারী, অনেক ভালো জিএসএম, অনেক ভালো জিএসএম, অনেক ভালো জিএসএম।
হুম ভালো জিএসএম এবং অনেক ওয়েট।
একটার থেকে আরেকটা সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। একটু মেটাল, হেভি মেটাল আছে না কিছু টি শার্ট অনেকে পছন্দ করে, আমরা এবার ওই সেকশনটা নিয়েছি এবং এগুলোতেও কিন্তু ডিসকাউন্ট থাকছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট। আজকে যে ভিডিওটা একটু শর্টভাবে করা হয়েছে এবং যা আছে অল ওভার, আমাদের জিন্স কিন্তু অনেক ধরনের জিন্স আছে, এখানে লিভাইসের জিন্স আছে, এখানে জ্যাক অ্যান্ড জনসের জিন্স আছে, এখানে হচ্ছে মাস্টাংয়ের জিন্স আছে, মাস্টাংয়ের জিন্স আরও আসবে, এখানে বনবো আছে, আমেরিকান ইগল আছে। সো যত জিন্স, যার যেটা জিন্স হবে, জিন্সগুলো আমাদের তিরিশ কোমর থেকে চল্লিশ কোমর পর্যন্ত দেয়া যায়। ছত্রিশ আটত্রিশ একটু কম থাকে, বাট বত্রিশ চৌত্রিশ এগুলোই বেশি থাকে, তিরিশ বেশি থাকে। সো যা প্রোডাক্ট আছে আউটলেটে সবই ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট। এবং আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানেও কিন্তু ফোন করে ভিডিও কল করে আপনি কিন্তু ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্টের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো লাইভে, নতুন কোনো রিভিউয়ে, নতুন কোনো ব্লগে। Signing out.